নমস্কার। আগামীকাল অর্থাৎ ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখ সোমবার দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় যারা চাকরি পেয়েছিলেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী, তারা তাদের চাকরির ফেরতের দাবি দিয়ে সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত হয়ে সেখান থেকে বিধানসভা অভিযানে ডাক দিয়েছেন। আমরা এই আন্দোলনকে সম্পূর্ণরূপে সমর্থন করছি। যাদের চাকরি গেছে তারা আমাদের সহকর্মী, আমরা তাদের সহমর্মীও বটে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এতদিন ধরে গণতান্ত্রিক রীতিনীতি মেনেই আন্দোলন করে এসেছি, সেই আন্দোলনেই আমরা বিশ্বাস করি। গণতান্ত্রিক পদ্ধতিতে এই যে দাবি, সেই দাবিতে হওয়া যে কোনো আন্দোলনের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ আছে, আগামীকালকেও থাকবে। এই রাজ্যের সকল স্তরের সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সহ যারা আছেন তাদের সকলকে অনুরোধ, আগামীকালকের এই বিধানসভা অভিযানে আপনারা সকলে সামিল হন। আমরা একসাথে লড়াই করি। এই চাকরি শুধুমাত্র যারা দু হাজার ছাব্বিশের প্যানেল, দু হাজার ষোলোর প্যানেলের চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী তাদের লড়াই নয়, এই লড়াই তার থেকে বড় করে বাংলার মেধাকে বাঁচানোর লড়াই। যে দাবিতে এই আন্দোলন তারা করছেন সেই দাবির সাথে আমাদের কোনো ভিন্নতা নেই। বিগত একটা বছর ধরে এই দাবির কথাই সংগ্রামী যৌথ মঞ্চ বলে আসছে। অর্থাৎ এখন অনেকে রিভিজিট অফ the panel বলছেন, অনেকে বলছেন যে রিপ্যানেলিং। তার সমাধান কি? নতুন করে পরীক্ষা নিয়ে যে জটিলতা তৈরি করতে চলেছে রাজ্য সরকার, সেটা দিয়ে কোনো সমাধান হবে না। অনেকে হয়তো বলতে পারেন যে সুপ্রিম কোর্ট তো নির্দেশ দিয়েছে। আসলে সুপ্রিম কোর্টের কাছে সমস্ত তথ্য সঠিকভাবে তুলে ধরেনি রাজ্য সরকার, যে কারণের জন্য এই এই ধরনের রায় এসেছে। আমরা মনে করি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন সমস্ত স্তরের পরীক্ষার্থী, তারা এসএলএসটি হন বা আরএলএসটি, তাদের সকলের যদি ওএমআর শিট পাবলিশ করা হয় এবং সেখান থেকে দাঁড়িয়ে যারা চাকরি করছেন, যারা অযোগ্য, যারা বাদ গেছেন তাদের কথা বাদ দিলাম, কিন্তু যারা যোগ্য হিসেবে এখনো নাম আছে তাদের মধ্যে থেকে যারা সঠিক তাদেরকে রেখে যে নতুন শূন্যপদ তৈরি হচ্ছে সেখানে যোগ্য ওয়েটিং এবং not call for verification থেকে নিয়োগ করলেই এই সমস্যার সমাধান হতে পারে। বলতে পারেন যে সুপ্রিম কোর্টকে রায় কি বদলাবে? হ্যাঁ, সেই সম্ভাবনাও আছে। যদি নতুন কোনো ফ্যাক্ট উঠে আসে, সরকার যদি সমস্ত ওএমআর পাবলিশ করার পরে যেমনভাবে এই পাবলিকেশনের কথা কিন্তু শুধুমাত্র সুপ্রিম কোর্ট বলেনি, এটা নিয়ে ডিভিশন বেঞ্চে নির্দেশ ছিল, রাজ্য সরকার সেই নির্দেশ মানেনি।
যদি পাবলিশ করা হয় তাহলে কিন্তু এই প্যানেল বাঁচতে পারে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে কি আমরা নতুন করে পরীক্ষার বিরোধী? একদমই নয়। আমরা তো নতুন নিয়োগের কথা বলছি। বিগত আড়াই বছরের অধিককাল সময় ধরে আমরা কিন্তু এই লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের দাবি খুব বেশি দিন আগে নয়, গত বছরই মাননীয় শিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে দেড় লক্ষ শূন্য পদ আছে হাই স্কুলগুলোতে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। সেই দেড় লক্ষ শূন্য পদে নতুন করে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হোক। সেখানে যারা পরীক্ষা দিতে পারেননি এত বছর ধরে, তারা পরীক্ষা দেওয়ার সুযোগ পান এবং সেখানে নতুন নিয়োগ হোক। দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা নিজেদের যোগ্যতায় চাকরিটা পেয়েছেন, তাদেরকে পুনর্বহালের ব্যবস্থা করুক সরকার। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। এদের এই দাবিকে মান্যতা দিতে আগামীকাল সকলে সুবোধ মল্লিক স্কোয়ারে আসুন। আমরা সকলে মিলে লড়াইয়ে সামিল হই। জয়যুক্ত হোক বাংলার মেধা এবং পরাজয়ের খাতায় এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত শাসক এবং তার দলবল, এদেরকে পরাজিত করার লক্ষ্য নিয়েই আগামীকাল পথে নামুন সকলে। আশা করি কালকে সকলের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি।